স্লোগান দিচ্ছেন, দেন অসুবিধা নাই, কিন্তু বুঝে দিলেন না না বুঝে দিলেন? আমি কি বললাম যে বিপ্লব হয়েছে এটা আধা বিপ্লব। এটা কি বিপ্লব? আধা বিপ্লব, অর্ধেক, হাফ। এখনো আপনি গিয়ে দেখেন সুদ আর ঘুষ, এই অন্যায়, এই পাপের সাথে যারা যুক্ত হবে এদের শাস্তি দুনিয়াতে দেওয়া যিনি আরম্ভ করবেন, জুড়ে বলেন তিনি কে? আমার দেশে আমার সমাজে সুদ আছে না নাই? সুদ এটা বড় মারাত্মক গুনাহ। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদ নেয়, যে ব্যক্তি সুদ লিখে রাখে এবং যে ব্যক্তি সুদের সাক্ষী হয়, সকলের উপরে লানত করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আল্লাহ তাআলা সূরা বাকারার 276 নম্বর আয়াতে বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম।
আল্লাহু আকবার।
আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন আর সাদকাকে আল্লাহ বাড়িয়ে দেন। তার মানে হলো যে ব্যক্তি সুদের সাথে সম্পৃক্ত সে মনে করে আমি সুদের কারবার করে ধনী হয়ে যাচ্ছি। আল্লাহ বলতেছেন না, তোমার ধারণা ভুল, তুমি সুদি কারবার করে যতই কামাও না কেন সম্পদের বরকত উঠায় নিবেন কে? তার মানে এটা দুনিয়াবি গজব, এই ব্যক্তি কোনোদিনও সুখ শান্তি পাবে। আবার ঠিক এমনি ভাবে ঘুষখোর যারা আছে, ঘুষ খাইলেও পরে সম্পদে বরকত হবে না। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাশি ওয়াল মুরতাশি, যারা ঘুষ দেয় এবং ঘুষ নেয় এদেরকে লানত করেছেন মুহাম্মদ। আমরা বলি সাল্লাল্লাহু। আমার দেশে ঘুষ আছে না নাই? আর সবচেয়ে বেশি ঘুষ চলে উপরের মহলে। কোন মহলে? এদের পেট ভরে না। এই জন্য আমি বলি আমার দেশে চোর হলো দুই প্রকার, একটা হলো অভাবের চোর আর একটা হলো স্বভাবের চোর। চোর কয় জাত? জোরে বলেন কয় জাত? একটা অভাবের আর একটা, এক লোকের ঘরে খাবার দাবার নাই, যাচ্ছে নরপাটি দিয়ে, পাইছে এখানে সবজির ক্ষেত, ডানে বামে তাকায় দেখে কেউ নাই, রাতের অন্ধকারে কাম করছে, এই যে নিয়ে চলে গেছে, এটা স্বভাবের না অভাবের চোর? এটা অভাবের চোর। কিসের চোর? ওর ঘরে খাবার নাই, অভাবের কারণে চুরি করেছে। সচিব, ডিসি, এসপি বড় বড় টেবিলে চেয়ারে বসে আছে, সরকারি বাড়ি, সরকারি কোয়ার্টার, সরকারি গাড়ি, সরকারি বাড়ি, সরকারি বেতনে চলাফেরা করে, তাও এই চোরের পেট ভরে না। কোনো ফাইল নিয়ে গেলে ঘুষ ছাড়া কাজ করে না, কলমের খুচাই দুর্নীতি আর চুরি। আপনি কি ওইটাকে অভাবের চোর বলবেন না স্বভাবের চোর বলবেন? বাংলাদেশে অভাবের চোর বেশি না স্বভাবের চোর বেশি? ছাত্র জনতাকে বলবো, বিপ্লব এটা আধা বিপ্লব হয়েছে, চূড়ান্ত বিপ্লব এখনো হয়নি। এই স্বভাবের চোরদেরকে ওই চেয়ার থেকে সরাই দিয়া আল্লাহওয়ালাদেরকে ওই চেয়ারে বসাতে পারলে বিপ্লব সার্থক হবে।
স্লোগান দিচ্ছেন, দেন অসুবিধা নাই, কিন্তু বুঝে দিলেন না না বুঝে দিলেন? আমি কি বললাম যে বিপ্লব হয়েছে এটা আধা বিপ্লব। এটা কি বিপ্লব? আধা বিপ্লব, অর্ধেক, হাফ। এখনো আপনি গিয়ে দেখেন চরিত্র আগের মতোই আছে। ওই যে বললাম অভাবের চোর আর স্বভাবের চোর। আমার দেশে কোন চোর বেশি? আমি কথাটা কি বললাম? স্বভাবের চোরদেরকে ওই জায়গা থেকে সরাইয়া দিয়া কোরআনওয়ালা লোকদেরকে ওই চেয়ারগুলোতে বসাতে পারলে এই দেশ বদলে যাবে। আমরা সেখানে কোরআনওয়ালা লোকদেরকে বসাতে চাই কি চাই না? হ্যাঁ, ওইটা করতে হবে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে? 8টা গেল। নাম্বার 9।